কিভাবে আপনি ইউক্রেনের ভিসাটি পাবেন এবং কতদিন সময় লাগবে এবং আরো আরো তথ্য নিয়ে আজকের এই ভিডিও আয়োজন। যারা ইউক্রেন যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। আজ আমরা ইউক্রেনের একটি ওয়ার্ক পারমিট হাতে পেয়েছি। কে পেয়েছেন, কে সৌভাগ্যবান ব্যক্তি, আমি ভিডিওর শেষে তার নামটি ঘোষণা করছি। দর্শক, ইউক্রেন হচ্ছে বর্তমানে যুদ্ধ বিধ্বস্ত একটি দেশ। রাশিয়ার সাথে যুদ্ধে লিপ্ত হয় এই দেশটি ধ্বংসে অনেক বিধ্বস্ত হয়েছে এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য প্রচুর পরিমাণে বিভিন্ন পেশায় কাজের সুযোগ। বর্তমানে এই দেশে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে বিভিন্ন পেশায় কাজের সুযোগ। মূলত যারা টেকনিশিয়ান রয়েছেন, বিশেষ করে ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver এবং ক্রেন অপারেটর, তাহলে আপনি ইউক্রেনে একজন দক্ষ টেকনিশিয়ান হিসেবে কনস্ট্রাকশন সেক্টরে কাজের সুযোগ পাবেন। এছাড়া সাধারণ শ্রমিক হিসেবে তো কাজের সুযোগ থাকছেই। এছাড়া ইউক্রেনে রয়েছে যারা কোনো কাজকর্ম জানেন না, যারা কোনো তেমন পড়াশুনো জানা নেই, আপনাদের জন্য রয়েছে বিভিন্ন ফ্যাক্টরিতে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে এগ্রিকালচার ফার্মে সাধারণ শ্রমিক হিসেবে কাজের সুযোগ। তাছাড়া যারা শিক্ষিত রয়েছেন, পড়াশোনা জানেন, ইংরেজিতে টুকটাক কথা বলার অভ্যাস রয়েছে, আপনাদের জন্য রয়েছে আবাসিক হোটেল রেস্টুরেন্টে কাজের সুযোগ, বিশেষ করে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ। ইউক্রেনে প্রত্যেকটি সেক্টরে আপনাদেরকে কাজ করতে হবে প্রতিদিন 8 ঘন্টা করে, এটি হচ্ছে বেসিক ডিউটি। সপ্তাহে কাজ করবেন 6 দিন, ছুটি পাবেন একদিন, ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে। টাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজে। ইউক্রেনে অদক্ষ শ্রমিক হিসেবে স্যালারি প্রাপ্ত হবেন 70,000 টাকা থেকে শুরু করে পর্যায়ক্রমে 80,000 টাকা পর্যন্ত। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার হিসেবে কাজ করবেন তারা স্যালারি প্রাপ্ত হবেন 80,000 টাকা থেকে শুরু করে পর্যায়ক্রমে 1 লক্ষ টাকা পর্যন্ত। যেতে হলে ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। আমরা ইউক্রেনের জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি ভিডিও ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারেন। দর্শক, ইউক্রেনের ভিসাটি পাবেন আপনি 1 মাসের মধ্যে এবং পরবর্তী 1.5 থেকে 2 মাসের মধ্যে আপনি ফ্লাই করে ইউক্রেনে পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাল্লাহ। এবং ইউক্রেনের ভিসাটি পাওয়ার জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হবে না, জাস্ট আপনার নিজের ফাইল আপনার নিজ হাতে ইউক্রেনের ভিএফএস গ্লোবাল রয়েছে বাংলাদেশের ঢাকাতেই, এখানে আপনারা নিজ হাতে জমা প্রদান করবেন। ভিডিও শুরুতে বলেছিলাম আজ আমরা একটি ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছি। সেই সৌভাগ্যবান ব্যক্তির নাম হচ্ছে এমডি শাহিন আলম।
এটি হচ্ছে ওনার ওয়ার্ক পারমিটের কপি, যা আমি ভিডিওর স্ক্রিনে প্রদর্শন করলাম। দর্শক, যারা ইউক্রেনের ভিসা নিয়ে যেতে চান, বিনা ইন্টারভিউতে আপনি ইউক্রেন যেতে চান, তারা খুব দ্রুত আমাদের অফিসে এসে যোগাযোগ করুন, ফাইল জমা করুন এবং ভিসা লাভ করে ইউক্রেন গমন করুন। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা Future World, Mizan Tower, ৫ম তলা, 115 Shohid Tajuddin Ahmed Sarani, Moghbazar, Dhaka 1217। Phone number 01712201800। আমাদের অফিস প্রতি সপ্তাহে শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, ইউক্রেনের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র নিয়ে ভিডিওটি ছিল আজকের মধ্যে পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।